ওয়াও, পাকিস্তানি ইন্সপায়ার্ডের বেস্ট ডিজাইন নিয়ে চলে এসেছি জিভা ক্যাটালগের। বিশেষ করে পুজোর জন্য এই ড্রেসগুলি একদমই পারফেক্ট চয়েস হবে। প্রাইসটা খুবই রিজনেবল। আমি প্রাইস এবং অর্ডারের প্রসেস আপনাদেরকে ড্রেসটা দেখাতে দেখাতে বলে দিব। সো now ড্রেসটা একটু খুলে দেখাই। এত সুন্দর একটি প্যাটার্ন, অরিজিনালি স্ল্যাব কটনের, যেটা সব থেকে কমফোর্টেবল প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই এখানে আপনারা যদি দেখেন খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। কাজের ফিনিশিংটা একদমই এক কথায় নিখুঁত একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন। টোটালি কামিজটা দেখেন কি সুন্দর। এবং এই পাশে যদি আপনারা খেয়াল করেন এখানে কিন্তু একটি প্যানেল দেওয়া আছে, যেটা কামিজের নিচে অথবা নেকে দিয়ে আরেকটু স্টাইলিশ ভাবে মেক করতে পারবেন। সবকিছু পার্ট টু পার্ট আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন এবং হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাকটা, কি দারুণ, একদমই হচ্ছে ব্রাইট একটি কালার, ব্ল্যাক কালারের উপরে খুবই চমৎকার সলিড কালার কালার কম্বিনেশন। এখানে multi colour design, multi colour combination, বিশেষ করে ফ্লোরাল এই কন্ট্রাস্টটা আপনাদের সবার কাছেই ভালো লাগবে। জাস্ট have a look, এত সুন্দর মনে হবে একদমই জীবন্ত কোনো ফুলের বাগানে আপনি আছেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, আমি একটু দুইটা পার্ট একসাথে করি। এখানে কিন্তু দুইটা পার্ট ঠিক এরকম ভাবে কাটিং এ যাবে। সো আপনারা যারা পাবেন এরকম সুন্দর করে একসাথে করে দেন হচ্ছে টেলার্সের কাছে দিয়ে দেবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আরেকটি বিষয় বলতে ভুলে গিয়েছি, সরি ফর that, যেটা আমি একটু ক্লোজলি দেখাই। এটা কিন্তু ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন, একদম টেক্সটাইল টেক্সচার এসেছে, খুবই প্রিমিয়াম মানের ড্রেস এগুলি, যেটা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটি প্রোডাক্ট। যারা পুজোর জন্য ড্রেস চাচ্ছেন, এটা থেকে বেস্ট মানে ড্রেস মনে হয় না এই দামে আপনি আর পাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট কম্বিনেশনটা দেখেন, মারাত্মক সুন্দর কম্বিনেশন আপনারা পাচ্ছেন। সো ড্রেসের সাথে যখন ওড়নাটা আমরা রাখবো, জাস্ট ওয়েট, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কি ভালো লাগছে। যখন বানিয়ে পরবেন তখন তো আরো বেশি ভালো লাগবে। সো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এগুলো three piece unstitch product. So নেওয়ার পরে মেক করতে হবে। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেট আছে, সরাসরি শোরুম থেকে এসে পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।